দেখছো বন্ধুরা, লেবার হয়ে মিস্ত্রির কাজ করছে, দেখতে পেয়েছো।
হ্যাঁ,
আর কইরে দেখছো মিস্ত্রি, দেখছো একবারে কুড়া চুদা লেবারকে কাজ করাইছে।
লেবার হয়ে আমি এখন
বাবা ইট খুঁজে খুঁজে বসাতে হচ্ছে ওকে, ওই ধারে খুঁজতে যেতে হচ্ছে ইট।
ইটও খুঁজে পাচ্ছি না।
আমি একটু বাঁচিয়ে বাঁচিয়ে বসাবো।
ভাটা থেকে আবার ইট বহিয়ে নিয়ে এসে যাচ্ছি।
কালো দেখে বাড়িতে বৌদি বলবে, হ্যাঁ কাজ করতে গিয়ে ভিডিও বানানো না। ভাঙ ওটা ভাঙ না,
হাতুড়ি আছে, মেরে দিলে ঠিক আছে, থাক ছেড়ে দে, সব ঠিক আছে।
ডিজে চলবে শুধু ধামাকা।
গু দিয়ে ঢালাই চলছে দেখছো বন্ধুরা, গুয়ে বলে খুব হাঁটা হয়।
আমি সুতে লড়াই লিখো Goutam যাচ্ছি।
ওই ওইদিকে কাদা ঢেলে দিচ্ছে।
সুতাতে কাটা ঢেলে দিয়েছে কাদা।
হ্যাঁ, এখানে ডেলি ভালো তো
এইটা দিয়ে চালা ভালো হবে।
সেরে শেষ হয়ে গেল, নিয়ে নেবো।
দেখো আর একটা মিস্ত্রি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
এক একটা সবাই মিস্ত্রি। এখন পাঁচ মিনিট ব্রেক, তারপরে আবার কাজ হবে।
সরবে সরবে,
এদিকে জল চলে আসছে সব।
হ্যাঁ তাই হবে, আবার টেনে নিতে হবে।
হ্যাঁ
এই নিচে জল হাতে কাদা রেডি কর Gautam,
কাদা রেডি,
রেডি কর।
কাদা রেডি।
সেখানে চাপ দে, ওদের চাপ দিয়ে বসো।
এবছর আর হলো না। এত সুন্দর ভাব গাচ্ছে দেখো। নাম্বার দিয়ে দিব ওই মিস্ত্রির নাম্বারটা, কারোর যদি দরকার পড়ে বাড়ি টাড়ি বানানোর তাহলে নিয়ে যাওয়া। এই একটা আছে আর ওই একটা দাঁড়িয়ে আছে, বিশাল কাজ করে দেখছো। দুজনে মিলে গোটা ঘর তুলে দিল, দেখতে পাচ্ছ কত বড় ঘর।
তাহলে আবার আয়। দাদা একটু নরম করেন।
যত ভালো করা যায় না তত বোধ হয় আরো এর থেকে বোধ হয় বেশি হাঁটবে। খারাপ কথাই ভালো, টিপে টিপে।
হুম কি?
নিচ থেকে প্রায় বারো ইট গাঁথা হয়ে গেলো ভিড় থেকে। দেখতে পাচ্ছ চারিধার পুরো ঘরটা, ওই মিডিলটা ফাঁকা ছিল, আজকে কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে সব ভাড়াটা করে রেখে দিয়েছে, কালকে আবার গাঁথবে। এখন তো আমি স্নান করতে যাব, তো রেডি হয়ে গেছি। তোমার।